April মাসেই ঘটতে চলেছে এক ভয়াবহ অশনি সংকেত। বিগত ১২০ বছরেও ঘটেনি এমন অশনি সংকেত। ২০২৪-এর এপ্রিল মাসেই বছরের প্রথম ভয়ঙ্কর সূর্যগ্রহণ ঘটতে চলেছে। এই বছরে সূর্যগ্রহণ বিগত ১২০ বছর পর ঘটতে চলেছে। গ্রহণের কুপ্রভাব থাকছে এই পৃথিবীর উপর কতটা? আজকের এপিসোডে আমরা আলোচনা করব ২০২৪-এ প্রথম সূর্যগ্রহণ কবে এবং এই ২০২৪-এ সূর্যগ্রহণের সঠিক সময়সূচি পঞ্জিকা অনুযায়ী। তার সঙ্গে সঙ্গে জেনে নেব ভারত এবং বাংলাদেশে এই গ্রহণের সময় কতক্ষণ থাকছে। এরপরে জেনে নেব ভারত ও বাংলাদেশের কোন কোন জায়গা থেকে গ্রহণ দেখা যাবে, তার সঙ্গে সঙ্গে খালি চোখে গ্রহণ দেখা যাবে কি না, গর্ভবতী মহিলারা কি কি সাবধানতা অবলম্বন করবেন। তার সঙ্গে সঙ্গে জেনে নেব গ্রহণের কুপ্রভাব থেকে মুক্তির উপায়। তাহলে দেরি না করে চলুন আজকের এপিসোড শুরু করা যাক। সূর্যগ্রহণকে সনাতন ধর্ম এবং শাস্ত্র বিভাগ দুই ক্ষেত্রেই বিশেষ গুরুত্বপূর্ণ ঘটনা হিসেবে ধরা হয়। এই বছরে সূর্যগ্রহণ ১২০ বছর পর আসছে এমন ভয়ঙ্কর সূর্যগ্রহণ, তাই এর প্রভাব কিন্তু সমগ্র জীবকুলের ওপরই রয়েছে। তাই আজকের এপিসোডে সবার প্রথমে আমরা জেনে নেব ২০২৪-শে এপ্রিল মাসে সূর্যগ্রহণ কবে। ৮ই এপ্রিল সোমবার ২০২৪-এ পূর্ণগ্রাস সূর্যগ্রহণ ঘটতে চলেছে। এই সূর্যগ্রহণ এতটাই ভয়ঙ্কর যে পৃথিবীর একটা অংশ পুরোপুরি চলে যাবে অন্ধকারের আড়ালে। বেশ কয়েক ঘন্টার জন্য পৃথিবীতে নেমে আসবে অন্ধকার। এই সূর্যগ্রহণ এবছর সবথেকে বিরল, কারণ এমন সূর্যগ্রহণ কিন্তু ব্যতিক্রমী সূর্যগ্রহণ বলছেন বিজ্ঞানীরা। এই রকম সূর্যগ্রহণ দেখা গিয়েছিল শেষবারের মতো ১৯৭০ সালে, তারপরে আবার দেখা যাচ্ছে এই সূর্যগ্রহণ ২০২৪-এর এপ্রিল মাসের ৮ তারিখ। আর এই সূর্যগ্রহণ কোনোভাবেই খালি চোখে দেখবেন না। ভারত এবং বাংলাদেশের সময় অনুযায়ী কখন দেখা যাবে সূর্যগ্রহণ, আসুন জেনে নেওয়া যাক আলাদা আলাদা। সবার প্রথমে জানব ভারতীয় সময় অনুযায়ী সূর্যগ্রহণের সময়সূচি। ভারতীয় সময় অনুযায়ী ৮ই এপ্রিল ২০২৪ সোমবার গ্রহণ শুরু হবে রাত্রি ৯টা বেজে ১১ মিনিট থেকে। পূর্ণগ্রাস স্থিতি শুরু হবে রাত ১১টা বেজে ৯ মিনিট থেকে এবং গ্রহণের মধ্যভাগ থাকবে রাত ১১টা বেজে ৪৬ মিনিট পর্যন্ত। পূর্ণগ্রাস সূর্যগ্রহণ আরম্ভ হচ্ছে রাত ১টা বেজে ২৫ মিনিটে এবং সূর্যগ্রহণ শেষ হচ্ছে রাত ২টো বেজে ২৩ মিনিটে। সূর্যগ্রহণের স্থায়িত্ব হবে ৫ ঘন্টা ১০ মিনিট। বাংলাদেশের সময় অনুযায়ী ৮ই এপ্রিল ২০২৪ সোমবার গ্রহণ আরম্ভ হবে রাত ৯টা বেজে ৪২ মিনিটে।
গ্রহণের পূর্ণগ্রাস স্থিতি আরম্ভ হবে রাত 10টা বেজে 41 মিনিটে, মধ্যগ্রাস স্থিতি রাত 12টা বেজে 17 মিনিটে, পূর্ণগ্রাস স্থিতি আরম্ভ রাত 1টা বেজে 50 মিনিটে এবং পূর্ণগ্রাস গ্রহণ সমাপ্ত হচ্ছে 2টো বেজে 55 মিনিটে। গ্রহণের সময়সীমা হবে 5 ঘন্টা 10 মিনিট। এছাড়া আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, এই গ্রহণ যতটাই ভয়ঙ্কর ততটাই এই গ্রহণের স্থায়িত্ব এবং এই গ্রহণ কিন্তু পৃথিবীর সমস্ত জায়গা থেকে দেখা যাবে না। ভারত ও বাংলাদেশ থেকে যে সময় গ্রহণ পড়েছে সেটি হলো রাত্রেবেলা। যেহেতু রাত্রেবেলায় কখনো আকাশে আমরা সূর্য দেখতে পাই না, চাঁদ থাকে, তাই জন্য গ্রহণের কোনো প্রভাব এবং গ্রহণ কোনোভাবেই ভারত ও বাংলাদেশ থেকে দেখা যাচ্ছে না। তাহলে পৃথিবীর কোন কোন জায়গা থেকে গ্রহণ দেখা যাচ্ছে, আসুন সেই জায়গাগুলির নাম জেনে নেওয়া যাক। উত্তর আমেরিকা, আফ্রিকা, প্রশান্ত মহাসাগর এবং আলাস্কা, গ্রিনল্যান্ড সহ বিভিন্ন জায়গা থেকে তথা মেক্সিকো, টেক্সাসের বিভিন্ন জায়গা থেকে দেখা যাবে এই সূর্যগ্রহণ। যেহেতু ভারত থেকে এবং বাংলাদেশ থেকে এই গ্রহণ দেখা যাবে না, তাই কোনোভাবেই ভারত ও বাংলাদেশে কোনো প্রভাব এই গ্রহণের থাকছে না। আশা করি আমার আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং যারা নতুন বন্ধুরা চ্যানেলটিকে শেয়ার অবশ্যই করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, নমস্কার।